কম বাজেটে প্রিমিয়াম একটা ল্যাপটপ খুঁজতেছেন, প্রফেশনাল লেভেলে কাজ করবেন, গ্রাফিক্স ডিজাইন করবেন, ভিডিও এডিটিং করবেন, ওয়েব ডিজাইন করবেন, আর্কিটেকচার ডিজাইন করবেন, A to Z full package নিয়ে চলে আসলাম আজকে। দেখতেই পারতেছেন সারিবদ্ধভাবে ল্যাপটপগুলো সাজানো আছে। ভিউয়ার্স, আমরা চলে আসছি Laptop Prime থেকে। Laptop Prime চলতেছে কাল বৈশাখী অফার, কাল বৈশাখী ঝড় অফার। ভিউয়ার্স, একেবারে রিজনেবল প্রাইসে আজকে ল্যাপটপগুলো দিব। শুরুতে থাকতেছে স্পেশাল ধামাকা। ভিউয়ার্স, ডেলের একটি ল্যাপটপ, চমৎকার আউটলুকের, ফ্রেশ লুক কন্ডিশন, একেবারে ব্র্যান্ড নিউ মতো fresh look condition, two in one. আপনি চাইলে ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন, ট্যাব প্লাস ল্যাপটপ একের ভিতর দুই। ভিউয়ার্স, এটি পেন্টিয়াম টেন জেনারেশনের, এইট জিবি র্যাম থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, স্টোরেজ পাবেন একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন। এটাতে দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা ক্যামেরা আছে, এখানে একটা ক্যামেরা আছে, এখানে একটা ক্যামেরা আছে, বাটনলেস টাচপ্যাডটা আছে, চমৎকার আউটলুক কন্ডিশন। এটির মডেল আরেকবার বলে দিই, Dell Latitude three one nine zero, আট G B RAM, four G B graphics, একশো আঠাশ জিবি এসএসডি। প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার টাকায়, সাথে অবশ্যই অরিজিনাল চার্জার আছে। ভিউয়ার্স, যারা এইচপির কম বাজেটের মধ্যে প্রফেশনাল লেভেল কাজ করবেন, Business Series Laptop খুঁজতেছেন, তাদের জন্য নিয়ে আসলাম এইচপি এলিট বুক সিরিজের। ভিউয়ার্স, একেবারে ফ্রেশ কন্ডিশন। আমি যদি কন্ডিশনটা একটু দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, look like brand new. Viewers, Core i seven জেনের laptop, core i seven, core i সেভেনের ল্যাপটপ দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়। আপনি কন্ডিশনটা একটু দেখেন, একেবারে কিউট লুক। এটা দিয়ে ট্যুরস ট্রাভেলস করবেন, কোথাও যাবেন, ক্যারি করতে খুব ইজি হবে। ভিউয়ার্স, কোর I সেভেনের six generation, eight G B RAM, four G B graphics, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন। ভিউয়ার্স, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই যে দেখতে পারতেছেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন। অরিজিনাল চার্জার হচ্ছে ল্যাপটপের প্রাণ। ভিউয়ার্স, কেউ যদি আপনাকে পাঁচশো টাকা, এক হাজার টাকা বা অনেকগুলো গিফট দিয়ে অনেকগুলো গিফট দিয়ে কপি একটা চার্জার দিয়ে দেয় ভিউয়ার্স, সেই কপি চার্জারটা আপনার ল্যাপটপের জন্য লংজিভিটি হবে না। দেখা যাবে কয়েক দিন পর বা কয়েক মাস পর আপনার ল্যাপটপটা ফল্ট করা শুরু করবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ল্যাপটপ প্রাইমের পক্ষ থেকে আছে পাঁচ পাঁচটা গিফট। ভিউয়ার্স, চমৎকার একটা আউটলুকের মাউস পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, পাওয়ার কর্ড পাবেন, একটা কিউট মাউস প্যাড পাবেন, ল্যাপটপ প্রাইমের লোগোধারী একটা কিউট ব্যাগ পাবেন। ভিউয়ার্স, সবার উদ্দেশ্যে আমরা আমাদের শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বরে, শাহ আলী মার্কেটের পিছনে, রোড নাম্বার থ্রি, লাইব্রেরিগুলিতে। লাইব্রেরিগুলি আসলেই পেয়ে যাবেন হারুন সুপার মার্কেট। হারুন সুপার মার্কেটের দোতলায় দুশো তিন দুশো চার নম্বর শপে আসলে পেয়ে যাবেন Laptop Prime. ভিউয়ার্স, নেক্সট যে ল্যাপটপটি দেখাবো লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ, আমরা ওপেন করলেই দেখতে পাবো।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার সহ আসছে ভিউয়ার্স। এটি হচ্ছে Lenovo ThinkPad-এর Lenovo ThinkPad Lenovo Business Series, চমৎকার আউটলুক, কন্ডিশন একেবারে ব্র্যান্ড নিউ ভিউয়ার্স, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, স্লিম, যথেষ্ট লাইট ওয়েট ভিউয়ার্স। এটি হচ্ছে মডেল হচ্ছে eleven E, Core i three seven generation, eight G B RAM পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, স্টোরেজ পাবেন two fifty six G B, buttonless touchpad আছে, কন্ডিশন একেবারে ফ্রেশ আছে, brand new, look like brand new. প্রত্যেকটা ল্যাপটপে নেয় এটা তো eight G B eight G B RAM, four G B graphics, condition একেবারে ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায় লুক লাইক নতুনের মতো ল্যাপটপ পেতে চলে আসুন ল্যাপটপ প্রাইমে। কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যাচাই বাছাই করে দেখে শুনে তারপর পারচেস করতে পারবেন। এইচপির আরো একটি ল্যাপটপ দেখাবো। যারা এইচপির হাই কনফিগারেশনের laptop, light weight stylish laptop খুঁজতেছেন, এই ল্যাপটপটি তাদের জন্য ভিউয়ার্স। একেবারে প্রিমিয়াম একটা লুক আছে ভিউয়ার্স, একেবারে প্রিমিয়াম লুক আছে, কনফিগারেশনও ভালো আছে। এটা হচ্ছে রাইজেন প্রসেসর, রাইজেন প্রসেসরের রাইজেন লাভারদের জন্য চলে আসলাম রাইজেন ফাইভ নিয়ে। এর মডেল হচ্ছে H P six three five G seven, Aero G seven. এটা রাইজেন ফাইভ পঁয়তাল্লিশ ইউ সিরিজের। এটাতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন, স্টোরেজ পাবেন পাঁচশো বারো জিবি। কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে এখনো এখন মাত্র বক্স থেকে বের করলাম, দেখবেন একেবারে fresh condition, look like brand new, ultra weight. এই ল্যাপটপটার ওজন মাত্র চারশো গ্রাম, একেবারে স্লিম লাইট ওয়েট, এটা দেখলেই যে কারো পছন্দ হয়ে যাবে। এই শিপমেন্টটা আমাদের টোটাল দুইশো পঁয়ষট্টি পিস আসছে ভিউয়ার্স। আপনি আপনার মন মতো কনফিগারেশন যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য হতাশ হওয়ার কিছু নাই। আপনি আপনার কনফিগারেশন বা কি কাজ করবেন আমাদেরকে বলবেন, স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি ঘরে বসে ল্যাপটপ কুরিয়ারে ল্যাপটপ পেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কলে আপনার কনফিগারেশন বলে, ডিটেলস কথাবার্তা বলে আপনার পছন্দের ল্যাপটপটি ভিডিও কলে দেখবেন, যাচাই বাছাই করবেন, দেন নাম মাত্র মূল্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনার স্থানে পৌঁছে যাবে মাত্র চব্বিশ ঘন্টার বিনিময়ে। ওইখানে ল্যাপটপ হাতে পেয়ে চেক করে চালিয়ে তারপর বাকি টাকা অন কন্ডিশনে পে করার সুযোগ আছে। প্রত্যেকটা ল্যাপটপে আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ভিউয়ার্স। তার মানে আপনি পনেরো দিন রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। যে কোনো সমস্যা ল্যাপটপ একটা দিয়ে আরেকটা নিয়ে যাওয়ার ফ্যাসিলিটি আছে ভিউয়ার্স। এই ল্যাপটপটির কনফিগারেশন মডেল আমি আরো একবার বলে দিই, এটা হচ্ছে six three five Aero G seven. Aero সিরিজগুলো খুবই লাইট ওয়েট হয়। অ্যারো জি সেভেন এটা রাইজেন ফাইভ পঁয়তাল্লিশ ইউ সিরিজের, ষোলো G B RAM, eight G B graphics, storage পাবেন পাঁচশো বারো জিবি, একেবারে লাইট ওয়েট, চমৎকার আউটলুক, লুক লাইক নতুনের মতো এই ল্যাপটপটি পাচ্ছেন আমাদের কাছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স। মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় চমৎকার আউটলুক কন্ডিশনের ল্যাপটপটি, অবশ্যই সাথে অরিজিনাল চার্জার পাবেন।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যাচাই বাছাই করে নিতে পারেন। এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দেয়। নেক্সট যে ল্যাপটপ দেখাবো এটি যাদের এইচপির মাঝে মোটামুটি এইট জেনারেশন লাগবে, বাজেট কম দিয়ে, তাদের জন্য নিয়ে আসলাম এইচপির six four zero G five viewers. এই যে দেখেন একেবারে নতুনের মতো viewers, six four zero G five একেবারে fresh fresh condition, Germany variant laptop, Germany Taiwan দুই ভেরিয়েন্ট আছে ভিউয়ার্স। এটি হচ্ছে একেবারে নতুনের মতো কন্ডিশন, প্রয়োজনীয় আমাদের প্রত্যেকটা পোর্ট অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স। এটির মডেল হচ্ছে six four zero G five, core i five এর eight generation, eight G B RAM পাবেন, two fifty six G B S S D পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন ভিউয়ার্স। এই ল্যাপটপটা স্পেশাল ফিচার আছে, এটাতে এসএসডি আছে, আপনি চাইলে এটাতে হার্ড ডিস্কও লাগাইতে পারবেন, মানে দুইটাই স্টোরেজ একসাথে এট এ টাইম ইনস্টল করতে পারবেন ভিউয়ার্স। চমৎকার আউটলুক কন্ডিশন। যারা চিন্তা করতেছেন আপনি কম বাজেটের মধ্যে একটা ভালো মানের কনফিগারেশনের ল্যাপটপ নেবেন, ল্যাপটপটা দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ, এটা দিয়ে কিন্তু আপনি প্রফেশনাল লেভেলের সব কাজই করতে পারবেন। যেহেতু কোর I ফাইভের এইট জেনারেশন আছে ল্যাপটপ, এটা দিয়ে সব কাজই করতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। কোর I ফাইভের এইট জেনের ইতিহাসে লোয়েস্ট প্রাইসে পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র ছাব্বিশ হাজার টাকায়। Original charger, power cord, gift যা যা আছে সবই পাবেন। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আপনার আপনার পরিচিত যাদের ল্যাপটপ লাগবে তাদের কাছে ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। আপনি এখন ল্যাপটপ না কিনেন, পরবর্তীতে যদি কখনো কিনেন, আপনি যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন তাহলে এই ভিডিওটি আপনার ওয়ালে থেকে যাবে। ইউটিউব ফেসবুকে Laptop Prime লিখে সার্চ করলেই আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের সব সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টায়, যে কোনো সময় আসলে পেয়ে যাবেন আমাদেরকে। ভিউয়ার্স, এইচপি লাভারদের জন্য বিজনেস সিরিজ একটি ল্যাপটপ নিয়ে আসলাম, কম্প্যাক্ট সাইজের, একেবারে লুক লাইক নতুনের মতো ভিউয়ার্স, একেবারে নতুনের মতো। এটি হচ্ছে eight three zero G six, core i ফাইভের eight generation, eight G B RAM পাবেন, four G B graphics, two fifty six G B S S D, nano বেজেলের একটি ল্যাপটপ। অনেকগুলো ফিচার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এটা থেকে আপনার প্রোটেকশনের জন্য আপনার ক্যামেরা লক আনলক আছে, ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট আছে, নতুন মতো Bang Olufsen sound system আছে, H P EliteBook series, business series laptop, German ভেরিয়েন্টের ভিউয়ার্স। জার্মান ভেরিয়েন্টের ল্যাপটপটি আট G B RAM, two fifty six G B S S D পাচ্ছেন। Laptop Prime ল্যাপটপের ইতিহাসে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভিউয়ার্স, এটি পাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, মাত্র ছাব্বিশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। ছাব্বিশ হাজার টাকায় এলিট বুকের G six laptop, market challenge price, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভিউয়ার্স। সাথে অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন, পাওয়ার কর্ড পাবেন, গিফট একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড পাবেন, পনেরো দিনের replacement, life time service warranty. সীমিত সময়ের জন্য এই অফারটি থাকতেছে ভিউয়ার্স, তাই আর দেরি নয়, এখনই চলে আসুন আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি নিতে ল্যাপটপ প্রাইমে।
Next যে ল্যাপটপ দেখাবো লেনোভো ব্র্যান্ডের মাঝে যারা খুবই লাইট ওয়েট কিন্তু ভালো কনফিগারেশন ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য ভিউয়ার্স, এটা হচ্ছে Lenovo ThinkPad, Lenovo ThinkPad, Lenovo Business Series X one Carbon. X one Carbon হচ্ছে স্টাইলিশ প্রোডাক্ট, একেবারে লাইট ওয়েট। যারা খুবই কম ওয়েটের মাঝে ল্যাপটপ খুঁজতেছেন এই ল্যাপটপটি তাদের জন্য ভিউয়ার্স। আমি যদি দেখাই, এই যে দেখেন একেবারে আলট্রা ওয়েট ভিউয়ার্স, একেবারে আলট্রা ওয়েট, ঠিক আছে। এটি X one Carbon Core i five এর এইট জেনারেশন, এটাতে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, এইট জিবি গ্রাফিক্স পাবেন ভিউয়ার্স। এটি হচ্ছে এক্স ওয়ান কার্বন, লেনোভো জগতের কিং বলা হয় এক্স ওয়ান কার্বনকে ভিউয়ার্স। এটাতে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম অ্যাড করা হয়েছে ভিউয়ার্স। ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম মানে চারটা স্পিকার, উপরে দুইটা স্পিকার দেখতেছেন আপনারা, এই যে দেখেন নিচে দুইটা স্পিকার, টোটাল চারটা স্পিকার। আর এটা সবচাইতে লেটেস্ট ভিউয়ার্স, এটা সেভেন জেন এক্স ওয়ান কার্বনের ভিউয়ার্স। এটার কিন্তু মেকিং এর সেভেন জেন ভিউয়ার্স, প্রসেসর হচ্ছে কোর I five এর এইট জেন। মার্কেটে এগুলা মেকিং এর five gen six gen available রয়েছে ভিউয়ার্স। চমৎকার আউটলুক কন্ডিশন, ব্র্যান্ড নিউ মতো, একেবারে look like brand new. Slovakian variant European product এই ল্যাপটপটি পাবেন আমাদের কাছে মাত্র আটত্রিশ হাজার টাকা ভিউয়ার্স, মাত্র আটত্রিশ হাজার টাকা নতুন মতো ল্যাপটপ পেতে চলে আসুন আমাদের কাছে। এরপর এইচপির আরো একটি ল্যাপটপ নিয়ে চলে আসলাম ভিউয়ার্স। যারা H P eight four zero G six lover, eight four zero G six lover আছে তাদের জন্য নিয়ে আসলাম এইচপি এলিট বুকের জি সিক্স, মার্কেট কাঁপানো ল্যাপটপ ভিউয়ার্স, একেবারে fresh condition, look like brand new viewers, একেবারে ফ্রেশ কন্ডিশন। এইচপির এলিট বুকের eight four zero G six, Core i five eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, RAM S S D দুটি আপডেট করতে পারবেন। জার্মান ভেরিয়েন্টের ল্যাপটপটি পাবেন মার্কেট কাঁপানো প্রাইসে ভিউয়ার্স, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকার সাথে অরিজিনাল চার্জার, গিফট যা যা আছে যাচাই বাছাই করে সবই বুঝে নেবেন ভিউয়ার্স। এরপর যে ল্যাপটপটি দেখাবো এইচপির আরো একটি ল্যাপটপ। প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে এটা তো সাথে অরিজিনাল চার্জার চলে আসে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন। দেখেন একেবারে fresh condition, look like brand new laptop viewers, look like brand new laptop. এটি হচ্ছে জি সিক্স, এটাও জি সিক্স একটি ল্যাপটপ, ওটা বড় ভাই, এটা ছোট ভাই। এটা four four zero G six, Core i five eight generation, eight G B RAM পাবেন, two fifty six G B S S D পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, look like brand new viewers, একেবারে নতুনের মতোই আছে ভিউয়ার্স। এই ল্যাপটপটি পাবেন মাত্র সাতাশ হাজার টাকায়, মাত্র সাতাশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটি পাবেন ল্যাপটপ প্রাইমে।
যারা এইচপি টেন জেন ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম রিজনেবল প্রাইসের মাঝে কোর I ফাইভের টেন জেনারেশন ভিউয়ার্স। এটির মডেলটি হচ্ছে four four zero G seven, condition একেবারে ফ্রেশ, একেবারে light weight, bezel less, nano bezel. এটি হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, এটাতে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেভাবে চান ওইভাবে নিতে পারবেন। দুই ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এই ল্যাপটপটি পাবেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় look like brand new laptop, core i ফাইভের ten generation viewers. Quantity available আছে। এছাড়াও আমাদের স্টকে অনেকগুলো মাল অ্যাভেলেবেল আছে। আপনি আপনার প্রয়োজনীয় কনফিগারেশন প্রয়োজনীয় কনফিগারেশন কি কি ল্যাপটপ নিতেছেন, কি কি কাজের ল্যাপটপ নিতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবার উদ্দেশ্যে আমরা আমাদের শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর দশ, শাহ আলী মার্কেটের পিছনে, road number three, Harun super মার্কেটের দোতলায়, শপ নম্বর দুশো তিন দুশো চারে আসলে পেয়ে যাবেন Laptop Prime. সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকাল নয়টা সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো দিন নতুন ল্যাপটপ রিভিউতে। সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।